বাংলাদেশের দিকে টাকা এখনো কেন কাঁচা মরিচ সাতশো টাকা আবার নতুন সিন্ডিকেট যদি শুরু হয় তাহলে তো মানুষের বিশ্বাস মানুষের আশা কিছুটা কমিয়ে যেতে পারে তাই আপনি সকল দিকে নজর দেখতে হবে আসি না আমাদের উত্তরা থেকে আসতে চার ঘন্টা লাগতো বাংলাদেশে কারণে ক্ষয় হয়ে যাচ্ছে ক্ষতি হয়ে তাই আজকে সব দিকে আপনাকে খবর রাখতে হবে শুধু সংস্কার নয় সংস্কারের সাথে সাথে জনগণের কথাগুলো আপনাকে স্মরণ করতে হবে জনগণ যাতে সুখে থাকে জনগণ যাতে মোটা চাউল দিয়ে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা তারা করতে পারে আইন শৃঙ্খলা যাতে অবনতি হয় আমার শেষ বক্তব্য হবে আপনার কাছে হাজার হাজার অস্ত্র এই অস্ত্রগুলো কেন এখনো উদ্ধার হয় না অস্ত্রগুলো কোথা আসে বাংলাদেশের চারশো সাতটা ওসিকে কোথায় আছে আইনের তারা বলতে পারবে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী কার হাতে লেটেস্ট অস্ত্র আছে তারা বলতে পারবে এখন তাদেরকে এনে অস্ত্র উদ্ধার করে অবশ্যই করতে হবে অস্ত্র উদ্ধার করে বাংলাদেশের মানুষকে আজকে আপনি এমন পর্যায়ে নিয়ে যেতে হবে আমার নেতা তারেক রমানের কথা উল্লেখ করে আমি শেষ করতে চাই তারেক বলেছে বাংলাদেশে ষোলো বছর আমরা রাষ্ট্রপতি ছিলাম আমাদের রাত্রতার কোন অংশে কম না আমরা নির্যাতিত নিয়ে বহু মায়ের বুক আমার নেতাদের হত্যা করা হয়েছে খালি করা হয়েছে মায়ের বুক আমাদের দাবি একটা এমন একটি নির্বাচন হয় উনিশশো একানব্বর সালে খালোদা জিয়া প্রশিক্ষা নিয়ে নির্বাচন করেছে এমন একটি নির্বাচন দেন নিজ ব্যক্তির ভোটে নয় জনগণের ভোটে বাংলাদেশের তারিখ কমা ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শহীদ প্রেশ আমার হোক খালেদা জিয়া জিন্দাবাদ রহমান মাকে সালাম তোমাকে সালাম